আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। চা_এর_দেশে আপনাদেরকে সুস্বাগতম। আমি এখন অবস্থান করছি সিলেটের শ্রীমঙ্গল চা বাগানে, যেই চা বাগান সবার মনকে আলোকিত করে দেয়। এখানে আসলে চারপাশে শুধু চা বাগান আর চা বাগান, আপনারা দেখলে চোখ জুড়িয়ে যাবে। তো আমি ঠিক আপনাদেরকে চা বাগানটা দেখানোর জন্য এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আপনাদেরকে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমার সাথে সাথে আপনাদেরকেও আমি চায়ের বাগানের প্রত্যেকটা স্তর সম্পর্কে বর্ণনা দেব। দেখুন আমার ডান সাইডে, বাম সাইডে এবং আমার সামনে সব জায়গায় কিন্তু প্রচুর চা গাছ এবং এখানে সবচেয়ে বড় আয়ের উৎস হলো এই চা। যারা এখানে কর্মরত থাকেন তারা সারা বছর ধরেই কিন্তু এই চা বাগানে কর্মরত থাকেন। তারা এখানে কাজ করে এই চা বাগানের। এইখান থেকে কিন্তু প্রত্যেকে তার ফ্যামিলিকে চালায়, কারণ এইখানে হচ্ছে সবচেয়ে প্রধান কাজটা হচ্ছে চায়ের বাগানে কাজ করা। এবং দেখুন আমার সাইডে, বাম সাইডে দেখেন অনেক চা বাগান আছে এবং আমার ডান সাইডে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়েও কিন্তু পুরা যে ঢালু জায়গাটা এটা চা পাতা দিয়ে ভরে রাখা হয়েছে। এবং আমার ডান পাশে দেখুন লাল মাটি, এই লাল মাটি হচ্ছে পাহাড়ের লাল মাটি। এই মাটি এখানে যারা বসবাস করে তারা কিন্তু এখান থেকে নিয়ে যেয়ে তাদের বাসস্থানে বিভিন্ন কাজে ব্যবহার করে থাকে। এবং আমার এই বাম সাইডে দেখুন এখানে কিন্তু অনেক চায় গাছ লাগানো আছে, চায়ের গাছ। আমার বন্ধুরা সামনে হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর একটি পাহাড়ের মাঝ থেকে এরকম সুন্দর সরু পথ চলে গেছে এবং তার দুই সাইডেই চা বাগান, চায়ের গাছ এখানে পরিপূর্ণ পুরো এলাকা। আমার বন্ধুরা সামনের দিকে হেঁটে যাচ্ছে, বন্ধু আছে, ছোট ভাই আছে। এখানে দেখুন আমার ডান পাশে অনেক চায়ের বাগান এবং এই চায়ের বাগানে এই এলাকার অধিকাংশ মানুষ কাজ করে থাকেন। তাদের জীবিকা অর্জনের একমাত্র প্রধান কাজ হলো এই চায়ের বাগানে কাজ করা। তো দেখুন এইখানে কিন্তু বিভিন্ন মানুষ কাজে দূরের থেকে এসেও এখানে তারা কাজ করে চলে যায়। এবং এখানে দেখেন পানি খাওয়ার জন্য একটা টিউবওয়েল আছে, যারা দূর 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 দূরান্ত থেকে এখানে আসবে তারা কিন্তু চাইলে এখানে পানি পান করতে পারবে। এটা হচ্ছে ইউএসএইড বাংলাদেশের পক্ষ থেকে এখানে স্থাপন করা হয়েছে। এবং দেখুন প্রচুর চা বাগান আমার সাইডে, এত এত চায়ের বাগান এবং এই প্রত্যেকটা চায়ের বাগানে স্থানীয় লোকজনরা কাজ করে থাকে এবং তাদের জীবিকার প্রধান উৎস হচ্ছে এই বাগান। এই বাগান থেকেই কিন্তু প্রত্যেকে তার সংসার পরিচালনা করে। এখানের আয়ের টাকা দিয়ে সবাই এখানে যারা যুবক আছে তারা লেখাপড়া করে, বাচ্চারা এই আয়ের মাধ্যমে কিন্তু তাদের সংসারটা চলে। এবং দেখুন আমার চারপাশে কিন্তু চা বাগানে ভরপুর। আমার দেখুন সামনে যতটুকু জায়গা সেখানেও কিন্তু চা বাগান লাগানো আছে। পথচারীরা এখান থেকে যায়, ততটুকু জায়গা ফাঁকা রেখে বাকি সম্পূর্ণ জায়গায় কিন্তু এই চায়ের গাছ লাগানো হয়েছে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এর চারপাশে কিন্তু চা বাগান। এই দেখুন এখানে যতটুকু জায়গা আছে তারা হচ্ছে সিজনাল সময় কিন্তু এখানে বিভিন্ন সবজি উৎপাদন করবে। যখন এই ছোট ছোট জায়গাগুলোতে যেখানে চায়ের গাছ লাগানো সম্ভব না, সেখানে তারা অন্যান্য সবজি চাষ করে, নিজেদের প্রয়োজনে যতটুকু লাগে ততটুকুই। দেখুন রাস্তার দুই সাইডেই কিন্তু চায়ের গাছ আছে এবং মাঝখানে পথচারীদের যাওয়ার জন্য একটি শুধু রাস্তা। এই রাস্তা ধরে কিন্তু মেইন রোডে যেতে হয়। এবং দেখুন আমার চারপাশে শুধু চা বাগান আর চা বাগান। এখানে বড় বড় উঁচু পাহাড় এবং দেখুন রাস্তার ধারে কত মোটা একটি অনেক পুরাতন গাছ। এখানে এসে মানুষ একটু রেস্ট করতে পারবে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে এখানে বসে জিরিয়ে নেবে। আমরাও সেই কাজটা করলাম, এখানে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাওয়াতে জিরিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যের মধ্যে কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দেবেন। আপনাদের সুপরামর্শ আমাদেরকে আরও ভালো ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।